অন্যের সাথে তুলনা করবেন না তুলনা কমিয়ে দেন ইউল বি হ্যাপি নিজে কেউ না অন্য কেউ না তুলনা করবেন না অনেকে আমরা তুলনা করি নিজের স্ত্রীকে আরেক নারীর সাথে নিজের সন্তানকে আরেক সন্তানের সাথে নিজের ভাইকে আরেক মানুষের সাথে করে তাকে ছোট করি করি না এরকম করবেন না অনেকে দেখবেন ছেলে মেয়ে একটু ভালো পড়াশোনা করে নেই বলে যে কি করলি তুই ওই দেখ পাশের বাড়ির ওই ছেলে এ প্লাস পাইছে যা তা ধোয়া পানি খা কমন কথা ওর কি খা পা ধোয়া পানি খা এটার একটা ভালো ব্র্যান্ডিং করা যেতে পারে মানে এ প্লাস ছেলেদের পানি এরকম মিনারেল ওয়াটারের বোতলের মতো বিক্রি করলে ভালো ব্যবসা হবে কি বলেন এটা হচ্ছে আমাদের মুরুব্বীরা টিপিক্যাল মা বাবার এটা বলেন ভুল করেন ওনারা বুঝেন না ওনারা বুঝেন না কখনো কম্পেয়ার করবেন এটা করে আপনার ছেলের মনোবল আপনি আগেই ভেঙে দিচ্ছেন ঠিক না আপনি দায়ী আপনার ছেলে কিছু না পারার কারণে আপনি সাহস দেন নিজে পাশে থাকেন নিজে এ প্লাস যারা পাইছে পা পানি খেতে বলছেন যে ওকে ওই ছেলেকে আল্লা এ প্লাস পাওয়ার জন্য বানাইছে আল্লাহ ওকে ওই মেধা দিয়েছে কিন্তু আপনার ছেলেরা আবার আল্লাহ তালা অন্যদিকে মেধা বারাইছে হ্যাঁ সে ওইটা পারবে ওইটা ওই এ প্লাস চলা জীবনও পারবে না ঠিক কি না বলেন আপনার ছেলে যেটা পারবে দশটা এ প্লাস হোল্ডার ওইটা পারবে না কারণ প্রত্যেককে আল্লাহ আলাদা আলাদা ফিচার দিয়ে কোয়ালিটি দিয়ে ইউনিকনেস দিয়ে পয়দা করছে কখনো করবেন আপনি অনন্য। প্রতিটি মানুষ ইউনিক করে আপনার তুলনা আপনি নিজেই আপনার তুলনা হয় না আপনি জানেন না আপনার মধ্যে যে পটেন্সিয়াল যে কারিস্মা এটা আপনি বের করে আনতে পারেন না ওই যে ওগুলো বলছে পানি খা লেখাপড়া করলি না কিচ্ছু করলি না কিন্তু আপনি দেখা যাবে অনেক বড় ব্যবসায়ী হবে আপনি অনেক বড় দানবীর হবেন রিল বি এ গ্রেট কন্ট্রিবিউটর টু সোসাইটি এরকম আছে না হ্যাঁ এজন্য কম্পেয়ার করবেন না কারোর সাথে কারোর সাথে কম্পেয়ার করবেন না ও এ প্লাস পাইছে ও সফল হয়েছে ওর চাকচিক্য ওইটা দেখি হ্যাপি হবেন না এই চাকচিক্যটাই তার পুরো লাইফ না মানুষ যেটা শেয়ার করে ফেসবুকে এটা হচ্ছে রিল লাইফের কি রিল বুঝেন তো না সবাই বুঝেন আশাআল্লাহ হাইলাইটেড রিল আপনি কি মনে করছেন এই যে রিলের মধ্যে যতটুক দেখছেন এটা পুরোটাই ওর লাইফ না রে ভাই ওরও অনেক কষ্ট আছে হ্যাঁ ওরও অনেক ব্যর্থতা আছে ফেলিওর আছে ওইটাও ঢেকে রাখে ওটা তো প্রকাশ করে না দেখবেন আমরা ফেসবুকে ছবি শেয়ার দিলে কি করি সবচেয়ে ভালো ছবিটা খুঁজি হ্যাঁ হাসি দেওয়া স্মাইলিং ফেস স্মার্ট লাগতেছে সুন্দর পিকচার হয়েছে এটা দিই কারণ আমি যে হ্যাপি এটা দেখাইতে চাই আমি সবাই ঠিক কিনা তার মানে আমার দুঃখের অংশটা তো আমি শেয়ার করি না আপনি কারো চাকচিক দেখলে অবাক হবেন না এটাই তার হোল লাইফ নয় ইটস পিকচার অফ ইস লাইফ এটা হচ্ছে হাইলাইটেড রিল এটা কি সবাই বলে এটা কি কখনো কম্পিট করবেন না সাথে তাহলে কার সাথে কম্পিট করবেন কম্পিট উইথ ইউর সেলফ নিজের সাথে কম্পিট করুন নিজের সাথে কম্পিট করুন অ্যান্ড ট্রাই টু বি দ্য ব্যানার ভার্সন অফ ইউর সেলফ সিঙ্গেল ডে প্রতিদিন নিজেকে একটু একটু করে ডেভেলপ করার চেষ্টা করুন সেলফ করে না না আপনার সন্তানের যাবে ছোটবেলা আমি একটা কার্টুন দেখেছিলাম কমিক্স বইতে মজা করে কার্টুনটা দেয়া এটার সাথে প্রসঙ্গে আমি বলি কার্টুনটা কি ছিল একটা হাতির ছবি একদিকে আর একদিকে কাকের ছবি একদিকে কিসের ছবি হাতি কথা বুঝতেছেন হাতি অ্যালিফান্ট আরেক দিকে কাকের ছবি হাতি হাতির বাচ্চা কাক কাকের বাচ্চা তো এখানে আবার কথা দিয়ে দিছে হাতির মা কি বলে হাতির বাচ্চা কি বলে কাকের মা কি বলে কাকের বাচ্চা কি বলে তো মা হাতিটা বাচ্চা হাতিটারে বলতেছে তোমাকে দিয়ে কিচ্ছু হবে না মাত্র দুই মাসে কাকের বাচ্চাটা উঠতে পারে তোমার এক বছর হয়ে গেল, তুমি এখনো উড়াই শিখলা না মা হাতি বলে কাকের বাচ্চা দুই মাসে উঠতে পারে একটা বছর হয়ে গেল তোমার কোনো ইম্প্রুভমেন্ট নাই বাবা আর হাতির ছোট বাচ্চাটা মুখটা খারাপ করে চুপসে মাথাটা নিচু করে বলতেছে আম মা আমি চেষ্টা করতেছি আচ্ছা বলেন তো উরা ডানা মেলে উরা কি হাতির কাজ এই যে ওর সাথে কম্পেয়ারটা করছে কম্পারিজনটা হয়েছে আরে হাতি তো দ্য কিং অফ দ্য জাঙ্গল ওর একটা পদক্ষেপে ও পা ফেললে থার থার করে কাপে পুরো জম পুরো জঙ্গল পুরো বম ওর এক একটা পা ফেললে আশেপাশের সিংহ বাঘ সব সমীহ করে পঞ্চাশ মিটার দূরত্ব বজায় রাখে ইজ দ্য কি সে তো ওইটা ওই হাতির বাচ্চাটাতে কিভাবে কনফিডেন্স নষ্ট করতেছে বলতেছে দুই মাস হয়ে গেল কাকের বাচ্চা দুই মাসেই উঠতে পারে তোমার এক বছর বয়স হলে তুমি এখনো উঠতে পারো না এবার বুঝতে পেরেছেন আমরা কিভাবে ছেলে মেয়েদের কনফিডেন্স নষ্ট করি কখনো কথা বুঝতে পেরেছেন কারণ প্রতিটা মানুষ অনন্য আপনি অনন্য আমি অনন্য আল্লাহ তালা কি অনন্যতা ইউনিকনেস আপনাকে দিয়েছেন ওইটা খুঁজে বের করার দায়িত্ব আপনার সবার গোল্ডেন এপলাস পাওয়ার কোনো দরকার নাই সবাই অ্যাথলেট হওয়ার দরকার নাই সবার বক্তা হওয়ার দরকার নেই সবার ব্যবসায়ী হওয়ার দরকার নাই

দাপটের সাথে ওরা দেশে দেশে ঘুরে ফিরাই এই চাকচিক্য দেখে আপনি অবাক হবেন না থোকায় পড়বেন না আপনাকে যা দিসি ওদেরকে আমি দিই নাই আপনার সম্মান আমি বাড়িয়েছি ওরা তো আনা এলাকা যেখানে আমার নাম সেখানে আপনার নাম শুভান তাহলে আজকে থেকে আর কম্পেয়ার করবেন কারোর সাথে কারো কথা বুঝতে পেরেছেন ওকে আমরা উইল অ্যাভয়েড কম্পারিজন উইল বি হ্যাপি প্রতিটি মানুষ অনন্য আপনার ইউনিকনেসকে আপনি কাজে লাগাবেন তৌফিক দান করে পড়েন আমিন সুখী আসল সুখ এজন্য মনকে অস্থির হতে দেয়া যাবে না মনকে সময় স্থির রাখবেন মনের সুখ আসল সুখ মন মনের সাথে কথা বলুন মনকে জিজ্ঞেস করুন মন কিসে খুশি হয় কিসে হয় না কিসে শান্তি পায় কিসে পায় না হ্যাঁ শুধু সম্পদ থাকলেই মানুষ সুখী হয় না সম্পদের দরকার আছে অনেকে দেখবেন অনেক সম্পদের মালিক অনেক টাকা পয়সা কিন্তু খেয়ে হজম করতে পারে না এরকম আসলে অনেকে অনেক সম্পদশালী কিন্তু দাম্পত্য জীবনে কলব এরকম আছে নাই। অনেক সম্পদশালী ছেলে কথা শোনে না গাঁজা খায় আছে না না এটা আমার বাস্তব কথা থেকে বলছি আমাদেরকে বলে রিহ্যাবে পাঠায় রিহ্যাবিলিটেশনে পাঠায় ছয় মাস পরে আসে আবার গান্দা টানা শুরু করে নেই নাই হ্যাঁ তাহলে শুধু সম্পদ থাকলে আপনি হ্যাপি হবেন না মনের সুখ আসল সুখ অনেক সম্পদ কিন্তু পরিবারের শান্তি নাই সুস্থতা নাই তাহলে কিছুই নাই মনের সুখটাকে যেন আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দেই সম্পদের দরকার আছে প্রিয় ভাইরা হালাল ভাবে উপার্জিত সম্পদের প্রাচুর্য থাকতে পারে সমস্যা নাই পার্থিব হালাল উপভোগের জিনিস এটা নিষেধ নয় স্বয়ং বিষ্ণু ইসলাম ইসলামী বলেছেন আর চারটা জিনিস সৌভাগ্যের লক্ষণ এটা যদি পাও খুব ভালো কয়টা সবাই বলেন কয়টা চারটা জিনিস সৌভাগ্যের লক্ষণ এক নম্বর আলমার আতু সলেহা নেককার স্ত্রী নেককার কি দুই নাম্বার আল মাসকানুল ওয়াসেয়া প্রশস্ত বাড়ি প্রশস্ত বাড়ি তিন নাম্বার আল জারু সলেহ গুড নেইবার ভালো প্রতিবেশী চার নাম্বার আল মার কাবুল হানি সুইট রাইট মানে ভালো বাহন বা যানবাহন চারটা থাকলে এটা একটা সৌভাগ্যের আলামত খোসনাসিব এটা ভালো কিন্তু খেয়াল করে দেখেন তো বিশ্বনবীর চারটার মধ্যে কয়টা ছিল হ্যাঁ শুধু এক নাম্বারটাই ছিল বাকি তিনটা ছিল না তেমন এক নাম্বার কি ছিল আল মার আতু সালে হান স্ত্রী এটা বিশ্বনবীর ছিল ঠিক কি না দুই নাম্বার আল মাসকানুল ওয়াসে স্পেশাস হাউস বড় ঘর বিশ্বনবীর ছিল না মাক্কায় না মদিনায় মদিনার ঘরগুলো দেখেন এক এক বিবির এক এক ঘর ছোট ঘর খেলে হাইটা এসে বসতে পারে আর শুইতে পারে এতটুকু তিন নম্বর আলজার উসলে ভালো প্রতিবেশী ছিল মক্কায় না মদিনায় মদিনায় গেলেন আশেপাশে ইহুদিরা থাকতো বনু কাইনুকা বনু কুরাইজা বনু নাদির তাদের ষড়যন্ত্রে একটা রাত ও শান্তিতে ঘুমাইতেই পারে নাই সুক্ত দুর্কিবাদ সবসময় জালাতন করতো বিট্রে করতো ওয়াদাবঙ্গ করতো এগুলো ঘটেছে তার মানে ভালো প্রতিবেশী জোটে নাই তিন নম্বর চার নাম্বার আলমার কাবুল হানি ভালো বাহন খুব বেশি ভালো বাহন ছিল তাও বলা যায় না খাবারই তো ছিল না ওট খাইলে না গায়ে জোর থাকবে ঠিক কিনা হ্যাঁ কসোয়া আদবা ছিল তার মানে বাহন ছিল চালানোর মতো কিন্তু খুব বেশি ভালো বাহন যে ছিল এমন নয় তাহলে চারটার মধ্যে বিষ্ণু পেয়েছিলেন কয়টা একটা কিন্তু মা এসার ঘরের ভেতরে সুখ আর সুখ কিছু নাই একটা মশক পানি খাওয়ার রুটি বেলার একটা ইয়ে জাজিম এমন জাজিম খেজুর পাতার চাটাই দিয়ে জাজিম বিষ্ণুবি সেখানে শুলে চাটাইয়ের দাগ পিঠের মধ্যে লেগে যেত মাদুর বা চাটাই চিনেন আপনারা বাংলাদেশে দেখেন নি ওই চাটাইয়ের মধ্যে বিষ্ণুবি শুয়ে পড়লে ঘুম থেকে উঠলে ওই চাটাইয়ের দাগ পিঠের মধ্যে বসে যেত কিন্তু ঘর ভরা সুহুকার সুখ কারণ টাকা দিয়ে বাড়ি কিনা যায় গাড়ি কিনা যায় ঘর কিনা যায় সব কিনা যায় কিন্তু সুখ কিনা যায় কিনা যায় হ্যাঁ এজন্য মনের সুখই আসল সুখ ওইটাকে গুরুত্ব দিবেন প্রিয় ভাইরা সেই মুসলিমের আরেকটা হাদিস বিশ্বনসাই ইসলাম বলেন লাইসাল গিনা আন কাসরাতিল ওলা ওয়ালাকিনাল গিনা গিনা নফস বেশি সম্পদ থাকলেই ধনাঢ্যতা নয় আসল ধনাঢ্যতা মনের ধনাঢ্যতা মনে সুখ তো সবখানে সুখ মনে শান্তি তো সবখানে শান্তি